মা রে শুরুটা কীভাবে করবো বুঝে উঠতে পারছিলাম না যেদিন তুই তোর মায়ের অস্তিত্ব সেরে ঘনিষ্ঠ হয়েছিল সেদিন থেকে তোকে মা বলে ডাকতে শুরু করব তোকে মা ডাকতে গিয়ে নিজের মা হার ব্যথা ভুলেই গিয়েছিল তোর মাকে দিন মা ছাড়া অন্য নামে ডাকতে শুনে নাই বিদ্যালয়ে প্রথম দিন শিক্ষক তোর নাম জিজ্ঞাসা করেছিলেন তোকে মা বলে ডাকতে ডাকতে তোর ডাক নামটাও ভুলে গিয়েছিলাম আমি তোর নাম বলতে না পারায় সবাই আমাকে নিয়ে আসতেছিল তাই চিঠি হঠাৎ করে তুই এভাবে চলে যাবি আমি তা বুঝতেই পারিনি ছেলেটা যেদিন বাইরে ব্যাগ হাতে তোর জন্য অপেক্ষা করছিল তখন তুই দরজা খুলে বাইরে বের হয়ে আসবি আমি তখন ভেতরে বসে কাছে প্রার্থনা করছিলাম আর কতটা ভালোবাসতে পারলে তুই আমাকে ছেড়ে চলে যাবি না তুই ঘরে বসে ভাবছিলি আজ যেতে না পারলে ছেলেটার কাছে ছোট হয়ে যাবি আর আমি ভাবছিলাম তুই চলে গেলে সমস্ত কীর্তি জাতির কাছে কি করে মুখ দেখাবো জানিস মা তুই তো তিন বছরের ভালোবাসা খুঁজে পেয়েছিস কিন্তু আমার জীবন থেকে বিশ বছরের ভালোবাসা হারিয়ে গেছে মারে প্রত্যেকটা বাবা জানে রক্ত পানি করে করে তোলা মেয়েটা একদিন অন্যের ঘরে চলে যাবে তারপর তারপরও একটুতা থাকে না বাবাদের ভেতরে বাবাদের ভালোবাসা শ্যামুকের খোলসের মতো মা মা বাহিরটা শক্ত হলেও ভেতরটা খুব নরম হয়ে থাকে বাবারা সন্তানদের কতটা ভালোবাসে তা বোঝাতে পারে না তবে অনেকটা ভালোবাসতে পারে জানি মা আমার লেখাগুলো পড়ে খারাপ লাগতে পারে কি করবো বল তোরা তো যৌবনে পা রাখার পর চোখ না কান সব কিছুর প্রতি বিবেচনা করে প্রেম করিস কিন্তু যেদিন জানতে পারলাম তুই তোর মায়ের গর্বে অবস্থান করছিস সেদিন বুঝতে পারিনি তুই কালো না ফর্ষা হবি ন্যাংরা না বোবা হবি কোনো কিছুর অপেক্ষা না করেই তোর প্রেমে করে গেছি আমি জানি মা তোদের সব সন্তানদের একটা প্রশ্ন বাবারা কেন তাদের ভালো লাগাটাকে সহজে মানতে চায় না উত্তরটা তোর ঘাড়ে তোলা থাকলো তুই যেদিন মা হবি সেদিন নিজে নিজে উত্তরটা পেয়ে যাবি তোরা যখন একটা ছেলের হাত ধরে পালিয়ে যাস তখন ওই ছেলেটা হারা জীবনে কারো প্রয়োজন বোধ করিস না কিন্তু একটা বাবা বোঝে তার জীবনে নিজের মেয়েটার কতটা প্রয়োজন যেদিন তোর নানুর কাছ থেকে তোর মাকে গ্রহণ করেছিলাম সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যদি মেয়ে হয় তাহলে নিজের মেয়েটাকে তার স্বামীর হাতে তুলে দিয়ে দায়িত্ব থেকে নিজেকে উপর রাগ করিস না ওরা যদি অল্প দিনের ভালোবাসার জন্য ঘর ছেড়ে পালাতে পারিস তবে আমরা বিশ বছরের ভালোবাসার জন্য যে করতে পারবো না কেন বাবারা মেয়ে সন্তানের জন্মের পর চিন্তা করতে থাকে নিজের মেয়েটাকে সুপাত্রের হাতে তুলে দিতে পারব তো আর যৌবনে পা রাখার পর চিন্তা করে কোনো প্রতারণা ফাঁদে পড়ে পালিয়ে যাবে না তো তাই মেয়েদের প্রতি প্রত্যেকটা বাবার একটা নজরদারি থাকে যদি মন কাঁদে চলে আসিস বুক খেতে দেব হয়তো তোর মায়ের মতো তত কেটে ধরিনি তবে পিঠে ধরার যন্ত্রণাটা সহ্য করতে পারছি না এটি তোর জন্মদাতার চিন্তা